এটা কেমন সকাল রে ভাই, ঘুম থেকে উঠেই দেখি চারপাশে পানি, সামনে পানি, পেছনে পানি, আরে ধুত্তেরি সব দিকেই পানি আর পানি। শুধু একটা রাফটের উপর ভাসতেছি, আমার এখন কি হবে? যাই হোক, কেঁদে লাভ নেই, এখন এটার মধ্যে আমাকে বেঁচে থাকতে হবে। আর তোমরা এভাবে কি দেখতেছো, একটু সাবস্ক্রাইব আর লাইক করে সাহায্য করো। যাই হোক গাইজ, আজ থেকে শুরু হতে যাচ্ছে আমাদের Minecraft raft survival series. আর আমি এখন কোথায় আছি তোমরা তো তা দেখতেই পারতেছো, একটা সমুদ্রের মাঝে কাঠের ভেলা। আর আমার সামনে দুটি বক্স আছে, জানি না ওই দুটোর মধ্যে কি আছে। আমার তো মনে হয় এটার মধ্যে ডায়মন্ড আছে ভাই, দেখা যাক এটা কি। আর এটা তো একটা বুক। যাই হোক, দেখি এটার মধ্যে কি আছে। তাহলে এটার মধ্যে রেখেছে হয়তো ডায়মন্ড। আরে এগুলো তো উড আর ডার্ট, আমি তো ভেবে রেখেছিলাম এগুলোর মধ্যে ডায়মন্ড আছে। যাই হোক, এখানে একটা ফিশিং রড আছে। যাই হোক, এগুলো সবগুলো আমার কাছে রেখে দেই। আর এই জায়গাটি অনেক ছোট হয়ে গেছে, এই জায়গাটি আমাকে একটু বড় করতে হবে। ফিশিং রডটা এখন রেখে দেই, পরে আমরা মাছ ধরবো। তার আগে আমাকে কিছু নিচ থেকে ডার্ট তুলে নিয়ে আসতে হবে। আর এখানে মরে গেলেও সমস্যা নেই, উপরে রেসপন্স হবে। আরে এখানে তো জম্বি, কিভাবে নিচে যাব? এখানে তো না আমার সাথে সাথে মরে যাব। যাই হোক, কোনো কোনো প্ল্যান বানাতে হবে। আর এখানে আমার কাছে পাঁচটি ডার্ট আছে, এই ডার্ট গুলো দিয়ে একটু জায়গাটি বড় করি। আর এখানে উডগুলো দিয়ে আমরা একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নেই। ওকে, ক্রাফটিং টেবিলটি এখানে বসিয়ে আমরা একটা এখান থেকে নৌকা বানিয়ে নিব, মানে বোট। আর আমার কাছে অত প্ল্যান নেই, তার কারণে এখান থেকে আমাকে প্ল্যান গুলো নিতে হবে। আর তারপর আমরা নৌকা নিয়ে নতুন একটা আইল্যান্ড খুঁজতে বের হব। আর যদি আমরা ওখানে কোনো আইল্যান্ড পেয়ে যাই, তাহলে ওখান থেকে আমরা ডার্ট নিয়ে আসবো অনেক, আর তা দিয়ে এই জায়গাটি আমরা বড় করে নিব। আর এখানে বন্ধুরা বৃষ্টি পড়তেছে, আর আমি এখন আইল্যান্ড খুঁজতে বের হয়েছি। আর এখানে বৃষ্টির জন্য বেশি দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। আর এই প্রচুর বৃষ্টির মধ্যে আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি পর একটি আইল্যান্ড খুঁজে পাই। আর এখানে একটি জম্বির মতো দেখা যাচ্ছে, দেখো পানিতে, মানে ড্রোন ডাউনের জম্বি। যাই হোক, এখান থেকে আমরা অনেক ডার্ট এবং স্টোন নিয়ে যেতে পারবো। তো ভালো হয়েছে, আমরা ওখান থেকে একটা উডেন পিকেক্স বানিয়ে নিয়ে এসেছিলাম, তার জন্য আমরা এখান থেকে কিছু স্টোন নিয়ে যেতে পারতেছি। আর এখানে বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এখনো থামেনি। আর ডাউনের জম্বিটা আমাদেরকে কিভাবে অস্ত্র টাক করতেছে, যদি আমি ওর একটু কাছে যেতাম তাহলে ও অস্ত্রটা আমার গায়ে ছুঁড়ে মারতো। আর এখানে সকাল না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাফটে ফিরে যেতে পারবো না, কারণ এখানে বৃষ্টি পড়তেছে, আবার অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। ওকে গাইজ, আমি আইল্যান্ডের মধ্যে ঘোরাঘুরি করতেছি, কিন্তু এখানে একটি কঙ্কাল আমার দিকে আক্রমণ করেছে। আর এখানে সকাল হতেছে, আর কিছুক্ষণের মধ্যে রোদ উঠবে আর এই কঙ্কালটি পুড়ে যাবে, আর তখনই আমরা আমাদের রাফটে ফিরে যাব। আরে কঙ্কাল আমাকে যাইতে দে ভাই, এখানে আমার তিনটা হাত চলে গেছে। আর তখনই আমরা এখান থেকে চলে যাব। আর এত বড় আইল্যান্ড, এখানে একটি গাছও নেই ভাই। ওই তো সামনে একটা গাছ দেখলাম মনে হয়। আর এখানে, আর এখানে আরো একটি স্কেলেটন, আর এখানে একটা আয়রন আছে। যাই হোক, আমরা এখানে গাছ পেয়েছি, ওই গাছগুলো আমরা কেটে নিয়ে যাব। আর এখানে আরো একটু সামনে গেলে আমরা হয়তো আরো অনেক গাছ পেতে পারি। আর গাইজ, আমি দূরে এই গাছটির পেছনে আরো অনেক গাছ দেখতে পেলাম। আমার তো মনে হয় ওটা একটা ফরেস্ট। আর এখানে ভাই অনেক গাছ।
যাই হোক, আমরা এখান থেকে একটি ক্রাফটিং টেবিল এবং কিছু উডেন পিকেক্স, এক সবকিছু বানিয়ে নিব এখন। আর আমার কাছে স্টোন ছিল, ওই স্টোন গুলো দিয়ে আমি স্টোন পিকেক্স, এক্স এবং সলভ, সবল সবকিছু বানিয়ে নিতেছি। আর ওটা কি গাইস, এটা তো একটা শিপ। আর এখানে আমাকে তিনটি শিপ খুঁজে বের করতে হবে এবং মারতে হবে, তারপর আমরা একটা বিছানা তৈরি করতে পারবো। আর দেখো এখানে আরেকটি শিপ লুকিয়ে আছে, আর এখানে আরেকটি শিপকে মারতে পারলে আমরা একটা বিছানা তৈরি করতে পারবো। আর এখানে আমি প্রচুর পরিমাণ গাছ কেটে নিয়েছি। আরে এই দেখো আরেকটি শিপ, আরে পালাচ্ছে দেখো। আর এটাকে মারতে পারলে আমরা একটা বিছানা তৈরি করতে পারবো। আরে লুকাচ্ছিস কোথায় মরে? ওকে, আমাদের তিনটি উল হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে রাফটে। আর আমি রাফটের দিকে যাচ্ছিলাম, আর তখনই আমি কিছু কয়লা দেখতে পাই। আর কয়লাগুলো ছিল অনেক উপরে, তাই আমাকে উপরে উঠতে হলো। আর এখান থেকে সবগুলো কয়লাই আমরা নিয়ে চলে যাব এখান থেকে। আর ওখান থেকে গেছি আমি প্রচুর পরিমাণ কয়লা পেয়েছি। আর এদিকে আমি যাচ্ছিলাম রাফটে, আর তখনই দেখতে পাই সমুদ্রের মাঝে একটি ভাঙা পোর্টাল। আর ওখানে যাচ্ছে একটি চেস্ট আছে, ওটা লুট করতে। আর কি যে চেস্টের মধ্যে ছিল iron nugget, golden boot, golden horse armour, আরো অনেক কিছু। আর আমি এগুলো সবগুলো নিয়ে এখন আমি রাফটের দিকে যাব। আর অবশেষে গাইজ আমি আমার রাফটে ফিরে আসি। এখন আমি ডার্ট দিয়ে এই জায়গাটা একটু বড় করে নিব। আর গাইজ এখানে আমি রাফটের জায়গাটি অনেক বড় করে নিয়েছি। এখন আমি বিছানাটি এখানে বসাবো। আর এখন ক্রাফটিং টেবিল দিয়ে এখান থেকে নিয়ে আমরা ওখানে বসাবো। আর ওখানে একটি চুলা তৈরি করব। আর এটা আমরা চারপাশে একটু সুন্দর করে বসাবো সবকিছু। আর গাইজ আমি ডার্ট দিয়ে একটি রাস্তা তৈরি করেছি আইল্যান্ড পর্যন্ত। তাহলে গাইজ আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর পরের ভিডিওতে আমরা যাব হচ্ছে মাইনিং করতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন প্লিজ।